রাতারাতি মে*য়ে থেকে ছে*লে হয়েছে এই সেই লোক এখন বর্তমানে দাঁড়িয়ে আছে আমার পাশে।
তার আমি তো মেয়েই ছিলাম, তো কণ্ঠ তো আর কি এরকমই থাকবো।
মানে মানে মেয়ে ছিল ছে*লে হয়েছো, এখন তুমি কেমন মেয়েকে বিয়ে করবা?
হ্যাঁ, ওইটা আল্লাহ জানে।
এই যে একটা সময় হয়তো মেয়ে ছিল, তখন মনে করেন তার চিন্তা ছিল ফ্যামিলিগত তাকে বিয়ে দিয়ে দিলে তার একটা ফেরার শেষ। এখন কিন্তু সে ছে*লে হয়েছে, এখন তার মনে করেন যে ইনকাম করে খাইতে হবে, তার চাকরি করে খাইতে হবে। তোমার নাম কি এখন?
রাফি আহমেদ নিলয়।
রাফি আহমেদ নিলয়।
হ্যাঁ,
আচ্ছা, রাফি আহমেদ নিলয় মানে এই নামটা দিছে কে?
এই নামটা এমনি আর কি বাবা মাই রাখছে, সমাজের মানুষ সবাই এই নামে ডাকে আর কি।
মানে সবাই নামে ডাকে রাফি আহমেদ নিলয়।
হ্যাঁ,
আগে ছিল কি নাম?
আগে ছিল রুমি আক্তার।
রুমি আক্তার। রুমি আক্তার থেকে হয়ে গেছে রাফি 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 আহমেদ নিলয়।
রাফি আহমেদ নিলয়।
দেখতে পাচ্ছেন দর্শক, রাতারাতি পরিবর্তন হয়ে গেছে রুমি আক্তার থেকে রাফি আহমেদ নিলয়। এই নিলয় নামটা কি সমাজের লোক দিছে?
হ্যাঁ।
এলাকার লোক কিছু বলে তোমাকে নিয়ে?
না, কেউ কিছু বলে না, কেউ কিছু বলে না,
যে তুমি মেয়ে থেকে ছে*লে হইছো, তোমার কেমন কেমন দেখা যাচ্ছে এখন?
না কিছু বলে না।
তোমার কণ্ঠ তো মেয়ের মতন,
হ্যাঁ, এরকম তো থাকেই, অনেক ছেলেদের আছে মেয়েদের মতো কণ্ঠ। আর আমি তো মেয়েই ছিলাম, তো কণ্ঠ তো আর কি এরকমই থাকবো।
মানে মানে মেয়ে ছিল ছে*লে হইছো, এখন তুমি কেমন মেয়েকে বিয়ে করবা?
হ্যাঁ, ওইটা আল্লাহ জানে কেমন মেয়ে।
কিরকম মেয়ে চাচ্ছ? তোমার কোনো ক্লাসে বান্ধবী টান্ধবী আসেনি?
হ্যাঁ আছে।
ওর বান্ধবী কি পছন্দ হয়নি?
না না,
যদি পছন্দ করো যে একসময় বান্ধবী ছিল এখন নাই বউ বানালাম, বলো, বললে কি হবে না?
হতেও পারে নাও হতে পারে, তাদের ব্যক্তিগত ব্যাপার এটা।
তাই? আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এটা কি তোমাদের বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ি।
এই ঘরটা কার?
এই ঘরটা আব্বু আম্মু থাকে।
তোমার বাসায় এখানে ঘুমাও তুমি?
হ্যাঁ, এখানেই।
আচ্ছা, একবারে নর্মাল ঘর তোমাদের না?
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন একটি গরিব ঘরের ছে*লে, কিন্তু গরিব ঘরের মেয়ে ছিল, এখন গরিব ঘরের ছে*লে হয়ে গেছে। তবে তাদের কিন্তু মনে করেন যে আপনার তেমন কিছু নাই। আসলে দেখতে পাচ্ছেন ঘরটা কিন্তু একবারে নর্মাল একটি ঘর। এবং এই যে একটা সময় হয়তো মেয়ে ছিল, তখন মনে করেন তার চিন্তা ছিল ফ্যামিলিগত তাকে বিয়ে দিয়ে দিলে তার একটা ফেরার শেষ। এখন কিন্তু সে ছে*লে হয়েছে, এখন তার মনে করেন যে ইনকাম করে খাইতে হবে, তার চাকরি করে খাইতে হবে। এবং এই চাকরি তাকে কে দিবে? হয়তো অনেকে যখন চাকরির জন্য যাবে, এই না মেয়েতে ছে*লে হয়েছে, আসলে কেমনি কি হয়তো সমস্যা হইতে পারে, বিষয়টা অন্যরকম মানে ভাবতে পারে। তো এই যে তুমি চাকরি বাকরি করবা, তোমার বুকে কি সাহস আছে চাকরি করতে পারবা?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
পারবা?
হ্যাঁ পারবো।
তো এই সাহস বুকে আছে।
হ্যাঁ
দর্শককে কি বলার আছে?
ইনশাল্লাহ, আমাকে সবাই একটু আর্থিক সাহায্য করবেন, আর একটা চাকরি দেওয়ার জন্য সবাই একটু সাহায্য করবেন আর কি। তো আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতেছি, যদি কারো মনে চায় এর মধ্যে যোগাযোগ করবেন।
চাকরি যে নাম্বারটা বলে দাও,
017 1525 9633।
এই নাম্বারটি তোমার।
হ্যাঁ, এই নাম্বার আমার।
দর্শক আপনারা যারা যোগাযোগ করবেন, এটা চাকরি বাকরি দিবেন। এই যে এই রুমি আক্তার ওরফে কি নিলয়, নিলয়, নিলয়কে মানে যিনি মেয়ে থেকে ছে*লে হয়েছে, রাতারাতি মেয়ে থেকে ছে*লে হয়েছে এই সেই লোক এখন বর্তমানে দাঁড়িয়ে আছে আমার পাশে।
হ্যাঁ।
উনি কিন্তু আপনার মেয়ে থেকে ছে*লে হয়েছে। এবং আমরা একটু।